Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ঠান্ডার মধ্যে আমরাও খুব ভালো আছি, কিন্তু অল্প অল্প ঠান্ডা লেগে গেছে, কারণ একটা অন্য জায়গা থেকে অন্য জায়গায় এসেছি তো, তাই এখানে আর কি একটু একটু ঠান্ডা লেগে গেছে। আর সকালে উঠেছি অনেকক্ষণ আগে ঘুম থেকে, আর পিছনের অবস্থা দেখতেই পাচ্ছ, জিনিসপত্র রাখার জায়গা নেই। ও ফুলকপিওয়ালা এসেছে, তাই মামুনি বলছে কিছু নেবে নাকি, তা সবাই যাচ্ছে, ভাবছি আমিই যাবো। ডুগু এখন ঘুমাচ্ছে ঘরে, তো চলো গিয়ে দেখি।
ফুলকপি এখন পোকা হয়ে গেছে।
ডাঁটা 20 টাকা শো।
কত এটা?
মটরশুঁটি কত করে?
আর নেই, এই একটাই।
মটরশুঁটি অনেক দাম, 50 টাকা। ওই দুটো আছে।
ও
ও ওনার কাছ থেকে।
ও আমি বলছি কি, ও আমি গেছিলাম, দেখেছো কেমন অবস্থা।
তাই না? ওকে 15 টাকাই দিতে হবে।
15 টাকা। বেশ, তিনজনেই নিল।
স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাচ্ছি ছাদে। তো নিচেও মেলে দিতে পারতাম, বাইরে একটা দড়ি টানিয়ে দিয়েছে বাপি, কিন্তু ওখানে বেশিক্ষণ রোদ থাকে না, এর জন্যই ভাবলাম যে এই ছাদেই যাই, ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। দোতলা ছাদ তো, উঠতে উঠতে না হাঁপিয়ে যায়। আর আজকে বেশি কিছু নেই। দাঁড়াও, এই দেখো দরজা, ঠিক আছে, ওই যে ছিটকানি। এখন এটা খুলবো, খুলে তারপরে যাব ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। আর দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো খাবো। আজকে মা আসবে, আর আজকে পিঠা বানানো হবে বাড়িতে। যেহেতু আমরা এবার পৌষ পুজোতে পিঠা বানাইনি, কিছুই ছিল না সরঞ্জাম, বুঝতেই পারছো, তার জন্যই আর কি। দেখেছো বাইরে কত রোদ। তাই দেখো আমার দুটো নাইটি আর একটা গামছা, আর তোমাদের দাদা ভাইয়ের এই দেখো এই জুতোগুলো নিয়ে আসলাম। জুতোগুলো এখানেই ভাবছি দিয়ে দিই, এখানটায় খুব সুন্দর রোদ আছে, এই জায়গাটাই দিয়ে দিই।
আর এই জামাগুলো এখন মেলে দেবো। ছাদটা বেশ ভালো লাগে, ছাদটায় এসে আমি অনেকগুলো শর্ট ভিডিও বানিয়েছিলাম। ওফ, হাঁপিয়ে গেছি। তোমাদের সঙ্গে তো মাঝ রাস্তায় এসে কথা বলেছি, মানে অর্ধেক উঠে পড়েছি ছাদে, তারপরে কথা বললাম তোমাদের সঙ্গে। ভাবলাম যে ক্যামেরাটা অন করি, বেশি কিছু তো শ্যুট করাই হচ্ছে না, তো একটু যেটুকু পাচ্ছি সেটুকুই শ্যুট করছি। শ্যুট করে করে তোমাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। ভিডিও করা হচ্ছে না, চ্যানেলটা তো বসে যাবে না এরকম যদি দিনের পর দিন ভিডিও না করা হয়, তার জন্যই আর কি আবার শুরু করছি ভিডিও আজকে থেকে। এখন যা করছি তাই দেখাবো তোমাদের ডেলি, যেহেতু আমি ডেলি ব্লগিং করি, তো আমি যা করছি সেগুলো শেয়ার করব। তো দেখো জামাগুলো মেলা হয়ে গেল, দুটো নাইটি ক্লিপ দিয়ে দিই, প্রচণ্ড হাওয়া হচ্ছে তো ছাদে, উড়ে যদি পড়ে যায় তাহলে আবার কোথায় কুড়াতে যেতে হবে, যে কোথায় পড়লো কোথায় পড়লো কোথায় পড়লো এই করতে হবে। ও বাবা, খালি পায়ে এসেছি তো তাই লাগছে। তো এই ছাদে আগে আসতাম না জানো তো, ছাদটাই কয়দিন হলো আসা শুরু করলাম। আগে আমরা ওই যে ওই ছাদটা দেখছো, ওই ছাদটায় মেলতাম। ওই ছাদটা অতটা রোদ পড়ে না, একদম ছাওয়া, কারণ ওখানে অনেকগুলো নারকেল গাছ আছে তার জন্য। আর এই ছাদটা পুরোটাই ফাঁকা, ভালো রোদ পড়ে। তো মানে এনারা বললো আর কি, জেঠু আর কাকি জেঠিমা, তো এনারা বললো যে আমাদের ছাদেই মেলতে পারো, যেহেতু ওনাদের বয়স হয়ে গেছে, ওনারা আসতে পারে না ছাদে, তো ছাদটা পুরোটা ফাঁকাই থাকে আর আমাদের কাছাকাছি হয়, ডুগু আছে, তো তার জন্যই আর কি আমরা বললাম ঠিক আছে, বলেছে যখন, কারণ এখানে সব মানে লোকজন সব খুব ভালো, খুবই ভালো, খুব মিশুকে মানুষ, সবাই কথা বলে, সবাই ডুগ্গুকে খুব ভালোবাসে। এই কদিনে ডুগ্গু তো একদম ফেমাস হয়ে গেছে, যেহেতু ও পাড়ায় ঘুরতে যায় তো ঘুরে ঘুরে বেড়ায়, তাই আর কি সবাই ওকে চিনে গেছে আর ওকে সবাই কোলে নেয়, আদর করে। খুব ভালো লাগছে জানো রোদটা ছাদে এসে, ভীষণ ভীষণ ভালো লাগছে। কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি তার ঠিক নেই। যাই হোক, তো এই বলেছিল এই ছাদে মেলতে আসতে, যাই আর কি এই ছাদেই আসি এখন জামা কাপড় মেলতে। আর আমি আসি, যেহেতু বাপির অনেকটা বয়স হয়ে গেছে, এতটা উঠতে গিয়ে হাঁপিয়ে যায়, আর তার উপরে আবার অত জামা কাপড় নিয়ে, আজকে তো তিনটে ছিল আর অন্য দিন বালতি বালতি থাকে, তো সেগুলো নিয়ে আমি উঠি। আর তোমাদের দাদা ভাই তো বাড়ি থাকে না সব সময়, আর মামুনি তো জানোই খুবই অসুস্থ, উনি তো পারবেই না এতটা, খালি হাতেই এতটা ছাদে উঠতে পারবে না, তাই আর কি আমি আসি। আবার বিকেলবেলায় আসবো, বিকেলবেলায় এসে যে তিনটে মেললাম আর এই বুট মানে শুটা নিয়ে চলে যাবো তোমাদের দাদার জুতো। আর এই দেখো কালকে তো লাইভে এসেছিলাম, তো তোমাদের এই ছাদটা দেখিয়েছিলাম, আর একবার দেখে নাও। এই দেখো পিছনের বাড়ির ছাদটা দেখেছো, পুরো ফুল গাছে ভর্তি, খুব সুন্দর লাগে দেখতে, ব্যাপক লাগে। তো এখন চলে যাব নিচে। এই দেখো এই ক্যামেরাতে হয়তো অনেকটা বোঝা যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে, সারা ছাদটাই পুরো একদম ফুলে ভর্তি, দারুণ লাগছে। অন্য কোনো গাছ নেই, শুধু ফুল গাছ, ব্যাপক ব্যাপক। একেবারে স্নান ধান করে চলে আসলাম এখন ঠাকুরের বাসন মাজতে। আর এই জায়গাটা না ঠাকুরের বাসন মাজতে খুব প্রবলেম হয়, কারণ দেখতেই পাচ্ছ যে কলটা না অনেকটা উঁচুতে। এই দেখো, কারণ এখানে যদি কল খুলে নিচে বসে বসে বাসন মাজা যায় তাহলে আমি পুরো স্নান করে যাব, মানে স্নান করে তো এসেছি আর একবার স্নান করে যাব। তাই দেখো জল এরকম নিয়ে নিয়ে তারপরে বাসনটা মাজতে হয়, ধুতে হয়, তো অনেক টাইম লেগে যায় এখানে এরকমভাবে বাসন টাসন মাজতে। আর এখানে একটু প্রবলেম হচ্ছে, প্রবলেম তো হবে, নিজের বাড়ি আর ভাড়া বাড়ির মধ্যে তো এটাই পার্থক্য না। কষ্ট করেই কাজ করতে হবে, কিছু করার নেই, ভাগ্যে যা লেখা আছে তাই তো করতেই হবে না, যা আছে তা তো আর কিছু করা যাবে না। এরকম কষ্ট করা লেখা ছিল হয়তো আমাদের কপালে। আর এই যে এখন দেখো বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের জন্য জল নিচ্ছি। তা এই কল থেকে জলটা নেই ঠাকুরের, কারণ ট্যাঙ্কে থাকে তো ওই জলটা, তো ট্যাঙ্কে তো বাসি জলও থাকে, তাই আর কি কল থেকেই নেই খাওয়ার জলটা ঠাকুরের জন্য। তা নেওয়া হয়ে গেলে এখন পুজো দিতে শুরু করে দেবো। দেখো চলে এসেছি ঘরে, ঘরে এসে এখন পুজো দেওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই জানালার ওপরেই আর কি রাখতে হয়েছে ঠাকুর, কারণ বুঝতেই পারছো একটুও জায়গা টাগা নেই, তাই আর কি এই জানালার ওপরেই ঠাকুর রাখতে হয়েছে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, কমলা লেবু নিয়ে এসেছিলো, তার জন্য এই দেখো কমলা লেবু দিয়ে আজকে পুজো দিচ্ছি। তা বাপি বললো লেবুগুলো অতটাও ভালো না, তা যা আছে তাই দিয়ে দিলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখা যাক কী করি এখন। বিকেল হয়ে গেছে আর মা চলে এসেছে। আমি আর মামুনি বসে বসে পিঠা বানাচ্ছিলাম, তো ক্যামেরা করে দেওয়ার জন্য কেউ নেই, তাই আমি উঠলাম ক্যামেরা করার জন্য, তোমাদের দেখাবো একটু। তা দেখো পুলি পিঠা বানানো হচ্ছে, আর একটু ডিজাইন করেছি আমি, মানে এমনি চামচ দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। তা এই দেখো এইদিকে হয়ে গেছে এক থালা বানানো, আর ওইদিকে হচ্ছে, মানে ভেবেছিলাম অল্প করব, কিন্তু না বেশি হয়ে গেছে, আটাটা মাখা তো, তার জন্যই আর কি বেশি করতে হলো। আর এইদিকেই দেখো দুধ গরম হচ্ছে, যেহেতু দুধ পিঠে হবে তো দুধের ভিতর ভিজাতে হবে। তাই দেখো পিঠাগুলো দেওয়া হয়ে গেছে দুধের ভিতর, এখন একটু ভালো করে টকবক করে ফুটিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে পুলি পিঠা দুধে ভিজানো। তা এই দেখো আমাদের দুধে ভেজানো পুলি পিঠা বানানো কমপ্লিট। আর কালারটা অন্যরকম লাগছে না, কারণ দেওয়ালের কালারটা না অন্যরকম তো, তাই আর কি কালারটা ওরকম লাগছে। এদিকে এসে এই দেখো এবার মনে হচ্ছে যে হ্যাঁ পিঠার কালার, এতক্ষণ লালচে লালচে লাগছিলো না হলদে হলদে, যাই হোক। তা এখন আমি একটু বসে খেয়ে দেখবো, বানালাম তো, বানিয়ে এবার দেখি কেমন লাগছে খেতে। সত্যি বলছি ভালোই হয়েছিল। বাবা আর ছেলেকে দেখো দুজনে মিলে এখন রাত্রিবেলায় খেলা জুড়েছে। হ্যাঁ, তা ওর বাবা ওইরকম করছে, আর ডুগু দেখো কেমন হাসছে, দেখতে বেশ ভালো লাগছে। তা অনেকক্ষণ এরকম খেলা করছিল, তোমরা একটু দেখো আমার সোনু পাপাটা কেমন হাসছে। আর ইঁদুরের মতো দুটো দাঁত বেরিয়েছে তো, তার জন্য মনে হচ্ছে আরও বেশি কিউট লাগছে, যখনই হাসছে দাঁত দুটো দেখা যাচ্ছে।
তা এরম করলেও খুবই হাসে, আর হাসিটা দুর্দান্ত সুন্দর যাকে বলা যায়, আমার তো খুবই ভালো লাগে। যাই হোক চলো এখন তো মশারিটা টানাবো, টানিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। তা আজকে আর তেমন কিছু নেই শ্যুট করার মতো তোমাদের দেখানোর জন্য। তো এইটা সবচেয়ে বেস্ট সিন ছিল, ক্লিপিংস, যেটা এখন তোমাদের দেখাচ্ছি, বাবা আর ছেলের খেলা, যেটা আমার খুবই ভালো লাগে দেখতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে তো অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো কিন্তু পুরোটা দেখো। চলো তা টাটা।